আসসালামু আলাইকুম। Bikroy Hut আবারও আপনাদের জন্য চলে এসেছে পার্টি বোরকা নিয়ে। সামনেই ওয়েডিং সিজন, উইন্টার মানে ওয়েডিং সিজন, আর ওয়েডিং সিজনের শেষে কিন্তু ঈদ চলে এসেছে। তো এই দুটো সিজনকে আমরা মাথায় রেখে এখন থেকে কিন্তু নতুন নতুন পার্টি বোরকা নিয়ে কাজ করছি। তারই ধারাবাহিকতায় আমাদের আউটলেটে চলে এসেছে এই প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের কালারফুল এমব্রয়ডারি ওয়ার্কের পার্টি বোরকাটা। দেখেন এটা কতটা গর্জিয়াস কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক, যেগুলো একদম নিখুঁত ফিনিশিং এ ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে, ভিতরের ইনারটাও সেম জাফরান ফেব্রিক্সের সলিড, আর উপরে হচ্ছে সেমি কোটিটা অ্যাটাচ করা। বিশেষ করে এটার ঘেরের পোর্শন এবং এটার শোল্ডার হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্কে রয়েছে, প্লাস কিন্তু স্টোন ওয়ার্কও পাবেন। এটা স্লিভসটা একটু দেখাই আপনাদের, অল ওভার স্লিভসে দেখেন সেম ভাবে কালার কন্ট্রাস্টে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। এমব্রয়ডারির পাশাপাশি কিন্তু স্টোন ওয়ার্ক গুলো দেখতে পাচ্ছেন। শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, ফেব্রিক্সও ভালো থাকবে, স্টোন অনেকদিন টিকে থাকবে। কিউট একটি বুকলেস আমরা দিচ্ছি সাথে, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম। এবং এটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে আমরা দিচ্ছি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন হিজাবটা সেম কালার ম্যাচিং করে থাকবে, প্লাস কিন্তু এখানে স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল থাকবে। প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। আর প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় আপনি এত গর্জিয়াস ভাইরাল এমব্রয়ডারি ওয়ার্কের পার্টি বোরকাটা পেয়ে যাবেন। জাফরান ফেব্রিক্সের আরো একটি গর্জিয়াস কালার দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা বা কলিজা কালার বলে অনেকে, দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি। দেখেন এমব্রয়ডারি ফিনিশিং গুলো একদম নিখুঁত ফিনিশিং এ ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট সব ডিটেলস একদমই সেম, আমি জাস্ট হচ্ছে কালার গুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে আর প্রাইস হবে অনলি মাত্র 2500 টাকা। দেখেন বোটল গ্রিন কালার, মানে কত স্ট্যান্ডার্ড একটি কালার, জাস্ট এই কালারটা দেখলে আপনি বুঝবেন। দেখেন অল ওভার বডিতে কালারফুল এমব্রয়ডারি, স্টোন ওয়ার্ক সবকিছু সেম। জাস্ট যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনি চাইলে সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। চলে আসতে হবে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। জাফরান ফেব্রিক্সের এই কালারটা একটু দেখেন, খুবই গর্জিয়াস ডিপ গোল্ডেন কালার, যেটা মানে খুবই গর্জিয়াস একটি আউটফিট। আপনি যদি চান এই কালারটাকে পারচেজ করতে পারেন। দেখেন নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি, ডিটেলস সবগুলোই সেম, হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি জাফরান ফেব্রিক্সের মধ্যে, দেখেন অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক, মানে কতটা গর্জিয়াস। ব্ল্যাক লাভাররা এটাকে মিস করবেন না। দেখেন একটু ক্লোজলি, একটু কাছে থেকে দেখাই আপনাদের। দেখেন এটা কতটা গর্জিয়াস, ব্ল্যাক এর মধ্যে যে এমব্রয়ডারি কাজগুলো দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ কালার কন্ট্রাস্টে এমব্রয়ডারি ওয়ার্ক অল ওভার বডিতে আপনি পেয়ে যাবেন। গর্জিয়াস এই বোরকাটা হিজাব সহ পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। খুবই রিজনেবল একটি প্রাইস। দুবাই জাফরান ফেব্রিক্স এর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের আউটলেটে। অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।